আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী পাঁচ দশমিক দুই এর তেত্রিশ নম্বর অঙ্ক। বাসে ওঠার লাইনে সোহাগের পিছনে যতজন দাঁড়িয়ে আছে তার সামনে তার থেকে দুইজন বেশি দাঁড়িয়ে আছে, তার পিছনে যতজন দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে সম্পূর্ণ লাইনে তার তিন গুণ যাত্রী। লাইনে কতজন যাত্রী দাঁড়িয়ে আছে আমরা কিন্তু কোনোটাই জানি না, তার মানে সব এক্স ধরতে হবে এবং সিকোয়েন্স অনুযায়ী সাজিয়ে নিতে হবে। মনে করি সোহাগের পিছনে দাঁড়িয়েছিল এক্স জন, আবার বলছে সামনে দুইজন বেশি দাঁড়ায় আছে, তাহলে সোহাগের সামনে দাঁড়ায় আছে এক্স প্লাস টু জন। সম্পূর্ণ লাইনে লোক সংখ্যা হবে তাহলে X plus X plus two plus one one. এখন দেখো ওয়ান কোথা থেকে পেলাম, বলছে বাসে ওঠার পরে সোহাগের পিছনে দাঁড়ায় আছে এক্স জন, সামনে আরো দুজন বেশি, তাহলে এক্স প্লাস টু জন। এখন সোহাগকেও তো ধরতে হবে, কারণ সেও কিন্তু একজন, সামনে পিছনে জন ধরছি, এখন সোহাগ হচ্ছে একজন, তাহলে আমরা লিখলাম প্লাস ওয়ান। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি X plus X plus two plus one, তাহলে টু এক্স প্লাস দুইয়ের সাথে এক যোগ করলে three, two X plus three. তাহলে দ্বিতীয় শর্ত মতে সম্পূর্ণ লাইনে লোক সংখ্যা হচ্ছে থ্রি এক্স। তারপরে দেখো two X plus three equal to three X. দ্বিতীয় শর্ত মতে কেন আমাদের এটা হয়েছে, সম্পূর্ণ লাইনের লোক সংখ্যা, কারণ কি পিছনে এক্স জন সামনে টু এক্স মানে এক্স প্লাস টু জন বেশি, মানে দুইজন বেশি, এখন সব টোটালটা যোগ করে সোহাগকে সহ তাহলে আমরা পেয়েছি হচ্ছে টু এক্স প্লাস থ্রি। এখন শুধুমাত্র সোহাগকে ছাড়া শুধুমাত্র সোহাগকে ছাড়া আমাদের কত হয়েছে দেখো, মানে লাইনের লোক সংখ্যাগুলো সোহাগ সহ হয়েছে টু এক্স প্লাস থ্রি আর সোহাগকে নিয়ে হয়েছে থ্রি এক্স সম্পূর্ণ লাইন, সোহাগকে ছাড়া টু এক্স প্লাস থ্রি, সোহাগ সহ হয়ে গেছে সম্পূর্ণ লাইনের লোক সংখ্যা দ্বিতীয় শর্ত মতে তিন গুণ যাত্রী, মানে তোমরা যতটুকু সোহাগ সহ সামনে পিছে পাইছো, তারপরে লাইনটাতে দেখো তার পিছনে যতজন দাঁড়িয়ে ছিল সম্পূর্ণ লাইনে তার তিন গুণ যাত্রী, মানে যাই এতক্ষণ ছিল এখন তিন গুণ হয়ে গেছে। লাইনে কতজন যাত্রী দাঁড়িয়ে আছে, এখন আমরা লিখতে পারি two X plus three equal to three X. দেখো এখানে two X plus three equal to three X, তাহলে আমরা এখন এক্সগুলোকে এক পাশে নিলাম, two X three X minus two X equal to three, তাহলে এক্স ইকুয়াল টু থ্রি। তাহলে সম্পূর্ণ লাইনের লোক সংখ্যা ছিল আগে ছিল কত, তিন গুণ বাড়ায় বেড়ে গেছে, আর এক্স সমান সোহাগের পিছনে দাঁড়িয়েছিল এক্স জন মানে তিনজন, তাহলে তিন ত্রিকা নয় জন। সম্পূর্ণ লাইনের লোক সংখ্যা তাহলে হচ্ছে নয় জন। তাহলে লাইনে কতজন লোক দাঁড়িয়েছিল, এই নয় জন লোকই দাঁড়িয়েছিল। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।